Good evening বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা নিয়ে ভিডিও ভেবেছিলাম দুদিন আগে করব, তো ভিডিওটা করে রাখার পরেও দুর্ভাগ্যক্রমে আমার ভিডিওটা ডিলিট হয়ে যায়। তো ডিলিট হয়ে গেছে যখন, তখন আর কিছু করার নেই। তো আজকেই সেই কথাগুলো বলতে বসতে হবে, কারণ এই ব্যাপারটা নিয়ে না বললে হবে না। তো কাকে নিয়ে বলতে এসেছি, হ্যাঁ তার আগে বলি কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা নিয়ে বলতে এলাম সেটা হচ্ছে মাসুমা। ও মাই গড, মাসুমাকে নিয়ে কিছু কথা বলার ছিল। জানি অনেকেই ভিডিও করে দিয়েছে, কিন্তু তবুও আমি যখন দেখেছি তখন তো আমাকে একটু ভিডিও করতেই হবে, মানে বলতেই হবে তোমাদের কাছে, আমার দর্শকদের কাছে বলতে হবে। তো সেখানে দেখলাম মাসুমা বোনকে নাকি খুঁজে পাওয়া গেছে, মানে সে দেখতে পেয়েছে। লিসান নাকি এরকমই একটা নাম, এরকম আমি নামগুলো মনে রাখতে পারি না, মানে যে যাকে আর কি আমাদের রোহন ভাই ওকে আর কি প্রমোট করছে, যার চ্যানেলটা, যেখানে সোনামার ছবি ভিডিও থাকবে, রোহনদের ভিডিও থাকবে, সব কিছু নিয়ে সবাইকে নিয়ে ভিডিও থাকবে এবং রোহনদের সাথে সে কাজকর্ম করবে। তো যাই হোক, ভালো লাগছে তার চ্যানেলে সোনামার ভিডিও দেখতে পাচ্ছি, সব ভিডিও মোটামুটি দেখছি। এমজির ভিডিও দেখলাম যে এমজি বাড়ি ফিরে এসেছে, সেটা নিয়েও ভিডিও করেছে। কিন্তু আমাদের মাসুমার ভিডিওটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম, বিশ্বাস করো। আমি ঠিক সেই মুহূর্তেই ভিডিওটা করেছিলাম, মানে আমি যদি পোস্ট করতাম হয়তো সবার আগে আমার ভিডিওটাই যেত, কিন্তু কি করব, দুর্ভাগ্যক্রমে আমার চ্যানেলটা, মানে আমার চ্যানেল বলছি, আমার ফোনের হচ্ছে তোমার সব ভর্তি হয়ে যাচ্ছিলো, বুঝেছো তো, কোনো জায়গা ছাড়ছিল না, তার জন্য ভিডিও ডিলিট করতে হচ্ছিল। তো সেই কারণে ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটাও আমি ভুলবশত ডিলিট করে ফেলেছিলাম। তো যাই হোক, সে ভিডিওটা এখন নেই, যেটা সেটা নিয়ে দুঃখ করে লাভ নেই। মাসুমাকে নিয়ে প্রথম থেকেই আমি কিন্তু বলেছিলাম, যেদিনকেই ওরা ওকে বাড়িতে নিয়ে এসেছিল না, সেদিনকেই আমি বলেছিলাম যে এই তোমাদের না কোনো বিপদে পড়তে হয়, কারণ একটা সমত্ত মেয়েকে সে কিন্তু আগেও বাড়ি ছাড়া, এমন না যে তাকে বাড়ির থেকে মারধরের হাত থেকে বা সেখানে সে সুইসাইড করছিল সেখান থেকে তাকে নিয়ে এসেছে, তা কিন্তু নয়। সে আগেই কোনো একটা ছেলের জন্য বাড়ি ছেড়ে এসেছিল এবং সে সেখানে গিয়ে দেখেছে যখন সে পাত্তা পাচ্ছে না, ছেলেটা তাকে পাত্তা দিচ্ছে না, অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে তার বাড়ির লোকজন, সেখানে সে সম্মতি দিয়েছে এবং সেখানেই সে বিয়ে করবে বলে মোটামুটি একটা ঠিক হয়ে গেছে। সেই সময় এই মেয়েটি মানে সে নিজেকে শেষ করে ফেলার মতন একটা সিদ্ধান্ত নেয়। তো সেখান থেকে কোনো ক্রমে যে বলে ভগবান আছে, রাখে হরি মারে কে আর মারে হরি রাখে কে, এই কথাটা তো তোমরা সবাই জানো। তো সেই জন্যই ওর মৃত্যু ছিল না ওই দিনকে, ওর জীবনের এখনও অনেক কিছু দেখাশোনা করা বাকি আছে, তার জন্যই ওকে ভগবান ঠিক ওই সময় দেখো তামিমকে আর শাহরুখকে এদেরকে ওইখানে পাঠিয়ে দেয়, না হলে ওদেরকে ওই রাস্তা দিয়ে কেন বা যেতে হলো বলো। তো সেখানে আবার আরও একটি ছেলে যে ওদেরকে ডেকে নিয়ে এলো, সেও কিন্তু ওই সময় ওখানে, জানি না সে ওখানে ওই সময় কি কারণে প্রেজেন্ট ছিল, কারণ একটা পরিত্যক্ত বাড়ি বলতে গেলে, সে বাড়িতে কেউ ছিল না, যে সেইখানেই ও বারান্দার মধ্যে ওই কাজটা করছিল, ওড়না দিয়ে ওই কাজটা করছিল। তো সেই ছেলেটিও ওখানে কি করে এলো আর সেই বা এদেরকে বাইক নিয়ে যেতে দেখলো কি করে জানি না।
মানে এদের ব্যাপারগুলো কি বলতো, এদের ঘটনাগুলো এতটাই নাটকীয়ভাবে সুন্দরভাবে এরা দেখায়, তো সত্যি মিথ্যে সত্যি করেই বুঝতে পারি না। পরে যখন শুনি যে না, এটা একটা নাটকীয় ব্যাপার ছিল, এটা দিয়ে সমাজকে বোঝানো হলো, ওটা দিয়ে এই করা হলো, তখন আবার মানে একটুখানি মাথার মধ্যে কেমন যেন হয়ে যায় ব্যাপারটা। তো জানি না সেই সময় সেই ছেলেটি ওখানে কি করছিল, যে আর কি দেখলো যে মাসুমা ওই কাজটা করছে, তারা আবার ওই সময়, সে আবার ওই সময় শাহরুখকে আর তামিমকে দেখতে পেলো, ওরা ওই রাস্তা দিয়ে যাচ্ছে, দৌড়ে চলে গিয়ে তাদেরকে ডেকে নিয়ে আসলো। তো সব কিছু হলো, সব কিছু দেখলাম আমরা ভিডিওর মাধ্যমে। তারপরে যেটা দেখলাম সেটাতেই সব থেকে বেশি অবাক হয়ে গেছিলাম যে ওরকম একটা 16 বছরের মেয়েকে ওরা বাড়িতে নিয়ে এলো, তামিমের বাড়িতে নিয়ে এলো। কেন থানায় নিয়ে গেল না, কেন এরা প্রশাসনের কাছে নিয়ে যায় না, সত্যি আমি জানি না। তো এই বাচ্চাগুলোকে নিয়েও যেগুলো হয় বা মারামারিগুলো হয়, এরা কিন্তু সেই প্রশাসনের কাছে কিন্তু ওরা পৌঁছায় না। তো দেখায়, ঘটনাগুলো দেখায় আমাদের কাছে। তো সেই দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এরকম একটা মেয়েকে প্রশাসনের কাছে না তুলে দিয়ে, যে মেয়েটা এরকম অ্যাটেম্প করছিল, সেই অ্যাটেম্প অবস্থায় তাকে বাঁচিয়ে তাকে তার বাড়িতে নিয়ে চলে এলো, তামিমের বাড়িতে নিয়ে চলে এলো। ভাবো একবার, তো সেটাও কত বড় অপরাধ ভাবো, যে মেয়েটা যদি কোনো রকম কোনো কিছু তার বাড়িতে করতো, তামিম পারতো মুখ দেখাতে? পারতো না। কিন্তু এই যে আজকেও তামিম, তুষার, রোহন, শাহরুখ এরা যে এই মেয়েটাকে বাড়িতে আনার পর ভিডিও বানিয়েছে যে আমরা তোমার দাদার মতো, এই মতো, সেই মতো, এটা ঠিক আছে, অবশ্যই ওরা দাদার মতো, আমি ওদের চরিত্র নিয়ে কখনো কোনো কথা বলতে পারবো না, কারণ ওটা আমার পাপ হবে। তো সেখানে তারা বারবার বলেছে তোমার কি হচ্ছে বলো, তুমি কি কি করেছো ওর সাথে বলো, তোমার সাথে ছেলেটা কি কি করেছে, আমরা তোমার পাশে আছি, তুমি পড়াশোনা করো, তোমার ভালো জায়গায় বিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করবে না, আমরা ওর বাড়ি যাব, সমস্ত দিক থেকে ওরা ওকে সাপোর্ট করার চেষ্টা করেছে। কিন্তু সেই মেয়ে কি করলো, এটা কদিন ওদের বাড়িতে ঘাপটি মেরে বসে রইলো, জামা কাপড় দিল, খাবার দাবার দিল, ভালো থাকার ব্যবস্থা করে দিল, সেখান থেকে সে পালিয়ে গেল। আর পালিয়ে সে গেল কোথায় সেটা কিন্তু এরা কেউ খুঁজে পাচ্ছে না, এবং এখনো পর্যন্ত ওরা কিন্তু জানি না প্রশাসনের কাছে গেছে কিনা, যে একটা থানায় গিয়ে একটা ডায়েরি করা বা কোনো কিছু করা, আমি জানি না ওরা করেছে কিনা। তো সেখানে দাঁড়িয়ে মাসুমাকে দেখতে পেলো এই লিসান না কি ছেলেটার নাম, আমার নামটা মনে নেই, সরি। তো সেই ছেলেটি একটা গ্রামে মহিলা প্রতিযোগিতা হচ্ছিল, কবাডি প্রতিযোগিতা। আমারও ভীষণ কবাডি খেলতে ভালো লাগে, আমিও ছোটোবেলায় খেলতাম, অনেক জায়গায় আমি খেলতে গেছিলাম। তো এখন তো প্রশ্নই নেই, সব আমার অতীত হয়ে গেছে। তো সেই কবাডি খেলা দেখতে গেছিলো, মহিলা কবাডি প্রতিযোগিতা চলছিল সেই গ্রামে। তো গ্রামটার নামও সে উল্লেখ করে দিয়েছে ভিডিওতে। তো সেখানে গিয়ে ও যথারীতি ক্রিয়েটার যেহেতু ক্যামেরা তো খুলবেই, জানোই ক্রিয়েটারদের যেটা মেন ইয়ে, যে কোনো কিছু হলো ব্যাস ক্যামেরা। তো আমারও এই স্বভাবটা আছে, অনেকে আমার সাথে যারা সেই সময় থাকে অনেকে আবার একটু বিরক্ত বোধও করে, কিন্তু কিছু করার নেই। আমার মনে হয় প্রতিটা মুহূর্ত যদি একটু একটু করে ক্যামেরায় বন্দি করে রাখতে পারি, পরবর্তীকালে সেগুলো যদি তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি, ভালোই লাগবে, তাই না? ভালো কিছু মুহূর্ত, তাই বলে এমন না যে কোনো একটা বাজে দৃশ্যকে তুলে নিয়ে এসে তোমাদের সামনে প্রেজেন্ট করে দিলাম, না, সেটাই ইচ্ছা করে না। তো সেই রকমই ও ওই দৃশ্যগুলো তুলছিল, মহিলাদের খেলা খেলা দেখতে দেখতে হঠাৎ করে সে মাসুমাকে দেখতে পায় ওই খেলার মধ্যে। তো আমি তো পুরো শুনে পুরো অবাক, আমি আমার চোখ বড় বড় করে দেখছি কোথায় মাসুমা, কোথায় মাসুমা। ও মা, তো মাসুমাকে প্রপার কিন্তু ও কোনো গোল মার্ক করে বা কোনো ইন্ডিকেট করে কিন্তু দেখায়নি। ও একটা জায়গায় একটু ভিডিওটা মানে স্লো করে একটুখানি কয়েকটা মেয়ের মুখের ওপর দিয়ে নিয়ে গেছিলো, কিন্তু তার মধ্যে আমার মাসুমার মুখের সাথে খুব একটা মিল আমি খুঁজে পাইনি। একটা মেয়েরই একটুখানি মিল খুঁজে পেয়েছিলাম, যে মেয়েটা একটা নীল রঙের না সবুজ রঙের ডিপ একটা কালারের, এরকম টাইপের একটা কালারের, দেয়ালের যেরকম কালার ওরকম কালারের একটা গেঞ্জি পরা ফর্সা মতন একটা মেয়ে ছিল। বাদ বাকি মেয়েদের মুখের সাথে মিল নেই। তো আমি জানি না যে সেই মেয়েটাই মাসুমা কিনা। তো ও যখন বলছে যে ওটা মাসুমা বোন, তো আমার একটাই কথা যে যখন তুমি ওকে দেখতেই পেলে তো তুমি কাছে গিয়ে জিজ্ঞেস করলে না কেন যে তোমার নাম কি? বা তুমি কাউকে দিয়ে জিজ্ঞেস করাতে পারতে, তুমি ক্যামেরাটা করতেই পারতে, এটা বুদ্ধি খাটিয়ে তো এই কাজটা করতেই পারতে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে সে বলছে যে মাসুমা বোনকে সে ওখানে দেখেছে। তো সত্যি মিথ্যে আমি এখনো পর্যন্ত জানি না, কনফিউজ। আর আমি এটাই রোহন, তামিম, তুষারকে বলবো যে যদি এই লিসান, ছেলেটির নাম যাই হোক, সে যদি গিয়ে দেখে থাকে যে ওই গ্রামে খেলার মধ্যে সে মাসুমাকে দেখে, তাহলে তো এবার মাসুমার খাওয়া ঠিকানাটা পাওয়া খুব একটা কঠিন হবে না। সে কোথায় আছে, কাদের সাথে আছে, আদৌ সে খেলোয়াড় কিনা সেটা তো তোমরা জানতে পারবে, তাই না? কারণ যে ক্লাবে খেলা হয়েছিল সেই ক্লাবে প্রত্যেকটা ক্লাবেরই তো সদস্যদের নাম, তারপরে কোন ক্লাব, সেই ক্লাবটা মানে কোন জায়গায়, সবটাই বেরিয়ে যাবে। তো আমি বলবো তোমরা যখন ওকে ওরকম খুঁজে বেড়াচ্ছ, কারণ খুঁজে বেড়াতে গিয়েই তো তোমরা ওই রাস্তা দিয়ে যেতে গিয়েই তো আরেকটা বাচ্চাকে দেখতে পেলে পুকুরের মধ্যে, তাই না? যেখানে গিয়ে মারপিট হলো। বাবা দেখো এসি বন্ধ করলেই গরম লাগছে। তো সেখানে গিয়ে তোমরা মানে মাসুমার বাড়িতেই তোমরা যাচ্ছিলে, শাহরুখ, তামিম, তোমরা যেটা বলছিলে মারপিটের সময় যে জানেন আমরা এই রাস্তা দিয়ে কেন যাচ্ছিলাম, কদিন আগে এখানে একটা এরকম ঘটনা ঘটেছে বলছিলে তোমরা। তো তোমরা মাসুমার উদ্দেশ্যেই যাচ্ছিলে খোঁজখবর নিতে বা তার বাড়ির দিকে। তো আমি বলবো এই ক্লাবটাতে গিয়ে আগে তোমরা খোঁজ নাও যে এই ক্লাবের কোন কোন জায়গা থেকে এখানে খেলতে এসেছিলো মেয়েরা, তারা কোথায় থাকে না থাকে, সব বৃত্তান্ত তো তোমরা এখান থেকেই পেয়ে যাবে, তাই না? মাসুমাকে খোঁজাটা তো এখন আর কোনো মানে কঠিন কিছু নয়, কঠিন কিছু হবে না। আমি যদি কোনো একটা মানে কিছু মানে কি বলে খেলার মধ্যে থাকি, তাহলে তো আমার ক্লাবের নামটা সেখানে গিয়ে এন্ট্রি করতে হবে না। আমি যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করি সেখানে গিয়ে তো আমার এটাকে দিতে হবে, আইডিটাকে দিতে হয়। অনেক সময় একা করতে গেলে আইডি দিতে হয়, গ্রুপ করতে গেলে সেই গ্রুপটা কোন কোন মানে ইয়ের গ্রুপ, কোথায় সেই গ্রুপটা অবস্থিত, সবই ডিটেলস মোটামুটি দিতে হয়। তো সেখান থেকে দেখো ঠিক ওর ডিটেলসটা কিন্তু পেয়ে যাবে। তো এবার আমার মনে হয় তোমরা মাসুমাকে খুঁজে পেতে পারো। আর এই ছেলেটিকেও কিন্তু সাথে নিয়ে যেও, কারণ কোন ক্লাবে কোন মাঠে খেলাটা হচ্ছিল এ বলে দিতে পারবে, তোমাদেরকে নিয়ে যেতে পারবে। আর এ যখন তোমাদেরই গ্রুপের ছেলে তখন তোমাদেরকে সাহায্য করার জন্য নিশ্চয়ই এগিয়ে আসবে। রোহনকে বলবো, তামিম তুষারকে বলবো যে তোমরা এগিয়ে যাও, যেহেতু তোমরা এই মেয়েটাকে সাহায্য করার জন্য এগিয়ে গেছিলে। তবে রোহনের ভিডিও অনেকদিন ধরে ঠিক মতন আসছে না, সোনামাকেও আমরা ঠিক মতো দেখছি না। অন্যের ব্লগে অন্যের ভিডিওর মাধ্যমে আমরা এখন মাঝে মধ্যে সোনামাকে একটু আধটু দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের রোহনের ভিডিওতে, সেই জন্মদিনের ভিডিওর পর রোহনের কিন্তু আর কোনো ভিডিও আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, রোহন সেটা কবে দেবে না দেবে সেটা অবশ্যই রোহনের ওপরেই নির্ভর করবে। কিন্তু মাসুমাকে নিয়ে বিপদের মধ্যে তোমরা যদি যেন না পড়ো, এটাই আমি সবসময় চাই। যে মেয়েটা এত ভালো একটা সুযোগ সুবিধা পাওয়ার পরেও সে যখন নিল না, তখন তার জীবনে যে কি কি হবে না হবে সত্যি সেটা ভাবা যাচ্ছে না। কারণ ও যদি বাড়িতে ফিরে গিয়ে থাকে তাহলে খুবই ভালো কথা, আর যদি বাড়িতে না ফিরে গিয়ে ওরকমই আবার অন্য কোনো ছেলের সাথে রিলেশন করে অন্য কোথাও চলে যায়, তাহলে সেখানে গিয়ে কি হবে না হবে কিছুই তো জানতে পারা যাচ্ছে না, তাই না? আদৌ সে কোথায় আছে, কি করছে কিছুই জানা যায়নি। তবে আমার এইটুকুনি মনে হয়েছে ছবিটা দেখে যে ও যদি সত্যি করে ওই মাসুমার খোঁজটা পেয়ে থাকতো তাহলে ওর যাওয়া উচিত ছিল সামনে গিয়ে জিজ্ঞাসা করা উচিত ছিল যে তোমার নাম কি মাসুমা, বা তুমি কোথায় থাকো, বা তোমার ইয়ে কি, জিজ্ঞেস করতে পারতো। তাহলে সত্যিটা আরও বেশি ভালো করে আমরা জানতে পারতাম না যে সে সত্যিই মাসুমা কিনা। তা আমার ছবিটা দেখে খুব একটা মনে হয়নি যে ওটা মাসুমা। তো বলা যায় না, ক্যামেরাতে একরকম লাগে, হয়তো বাস্তবে ওটা সত্যিই মাসুমা ও যখন দেখেছে। তো আমার মনে হয় একটু সামনে থেকে ভালো করে জুম করে ওর ছবিটা তুললে আরও ভালো হতো, যেটা ভালো করে পরিষ্কার করে ওর মুখটা বোঝা যায়নি। তো এটুকুনি বলার ছিল যে যখন তুমি খোঁজটা পেলে, দেখতেই পেলে, তখন একটা অন্য কোনো ছেলেকে দিয়ে যদি ওর সামনে গিয়ে জিজ্ঞেস করতো আর তুমি পটাং করে একটু ক্যামেরাটা করে নিতে, তাহলে কিন্তু আমরা এই খোঁজ খবরটা ভালো করে পেতাম, তাই না? নামটাও জানতে পারতাম যে সত্যিই ও মাসুমা কিনা। তো যা হয়নি তা নিয়ে আর বলে কি লাভ বলো। সেই সময় হয়তো ওর বুদ্ধিটা মাথায় আসেনি যে যাই তো গিয়ে একবার জিজ্ঞেস করি ওর নামটা কি, বা ও যদি মাসুমাকে আবার চিনে ফেলে তো একটা অন্য কাউকে দিয়ে পাঠাতে পারতো যে ভাই ওর নামটা কি জিজ্ঞেস করো তো, বা কিছু, বা অন্য কোনো বোন মেয়েদেরকে জিজ্ঞেস করতে পারতো যে দিদি ওর নামটা কি, বা কিছু এরকম একটু জিজ্ঞেস করলেই বুদ্ধি খাটিয়ে কিন্তু ওটা যে সত্যিই মাসুমা এটা কিন্তু প্রমাণ হয়ে যেত। তো আমার মতে, আমার যেটুকু আমি দেখেছি, আমার সত্যি করে বলছি মাসুমার মতন আমার খুব একটা লাগেনি, কারণ ও খুব স্লো মোশনে একটুখানি জায়গায় 5-6টা মেয়েকে দেখিয়েছে। ওই একমাত্র এই ফর্সা মেয়েটাকেই একটু মনে হয়েছে যে হলেও হতে পারে, কিন্তু পুরোপুরি আমার এখনো মনে হচ্ছে না। তো যাই হোক, ভগবান করে যদি মাসুমাকে এরা পেয়ে যায় তাহলে এদের যে কলঙ্ক লাগাটা, এটা অন্তত এদের হাত মানে কলঙ্ক লাগার হাত থেকে এরা বেঁচে যাবে। সত্যি বলছি, একটা মেয়ে হারিয়ে গেল, তাকে তোমরা তুলে নিয়ে আসলে, মানে উদ্ধার করে নিয়ে আসলে, একটা মৃত্যুর হাত থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসার পর তোমাদেরকেই এইরকম একটা বিপদের মধ্যে ফেলে চলে গেল মেয়েটা। বলো কি এইরকম উপকার তোমরা বাপু আর করতে যেও না, এই সমস্ত মেয়েটাকে তোমরা আর তুলে তুলে আনতে যেও না। যা করবে ওখানে স্পটে দাঁড়িয়ে লোকজনের সামনে করবে, ব্যাস ওখানেই শেষ করে দিও। আর যদি সেরকমই অবস্থা হয় তাহলে দয়া করে তোমরা প্রশাসনের কাছে তাকে তুলে দিও, বা তাদের কাছে তাদের সাথে থেকে এর মীমাংসা করার চেষ্টা করো।
তোমরা নিজেরা নিজেরা কোনো ডিসিশন এরকমভাবে আর নিও না। দেখলেই তো এমজি ভাইয়ের অবস্থাটা, থানা জেল হাজত পর্যন্ত হয়ে গেল মানুষটার, যে মানুষটা এখনও সুস্থই হলো না ভালো করে, সেখানেও তাকে হসপিটালে ভর্তি করতে হলো। কতটা মান সম্মান গেল, টাকা পয়সা তো গেলই, তার সাথে তার মান সম্মানটাও গেল, তাই না? তো আমরা চাই না তোমাদের কারোর কোনো ক্ষতি হোক, কারোর কোনো অসম্মান হোক, কেউ তোমরা কোনো বাজে বিপদে পড়ো, এটা আমরা চাই না। তাই জন্যই তোমাদেরকে নিয়ে সবসময় একটা পজিটিভ কথা বলার জন্য আসি, যে এটা হলে এটা হতে পারে, এটা হলে এটা হতে পারে, এই জন্যই বলি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় চাইবো। সোনামাকে আর তামিমকে অনেক অনেক ভালোবাসা জানালাম। পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করে আছি, কবে সোনামার ভিডিওটা দেখতে পাবো। তো চলো, টাটা।